আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين। তো আজকে আমরা আলোচনা করব এই সিলেবাসের যে তৃতীয় পার্ট, অর্থাৎ প্রথমে দুটো অলরেডি ভিডিও করা হয়েছে। তো আজকে যে জেনারেল যে পোর্শনটা রয়েছে, অর্থাৎ ইউনিট টু যেটা আছে Arts of Teaching others skills, এটা নিয়ে একটু আলোচনা করব, যদিও সংক্ষেপে আলোচনা করব, খুব গভীরভাবে আলোচনা করব না। তো তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক লিঙ্ক প্রদান করা হবে, সেখান থেকে অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর আমি এমএসসির ওপর একটা পিডিএফ তৈরি করেছি, সেই পিডিএফের পেজ সংখ্যা হচ্ছে তিনশো আটষট্টি। হ্যাঁ, তো এখানে নাইন টেন এবং আপার প্রাইমারি যে অ্যারাবিক রয়েছে সেই অ্যারাবিকের ওপর সিলেবাসের ওপর ভিত্তি করে পুরোটাই এমসিকিউ টাইপের পিডিএফটা তৈরি করেছি। তো এই পিডিএফটা কেউ যদি নিতে চান কীভাবে পাবেন, তার কন্টেন্টের মধ্যে কি রয়েছে, হ্যাঁ, তো এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনি জানতে পারবেন। হ্যাঁ, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। পিডিএফের যে প্রাইস খুবই অল্প, খুব বেশি না, হুম খুবই অল্প। তো এই এই যে নাম্বারটা হচ্ছে, আমি আর একবার বলে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। হ্যাঁ, মনে রাখতে হবে এটা কিন্তু বিহারের জন্য পিডিএফ না, বরং ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন অর্থাৎ এমএসসির জন্য এই পিডিএফটা তৈরি করেছি। তবে বিহারের জন্য কিছু কিছু কাজে লেগে যাবে, যেমন জাহিলি যুগের যে কবিগণ রয়েছেন সেখানে ওখানে আসে পেয়ে যাবেন, আসল উমাবিতে যেগুলো রয়েছে ওখানে পেয়ে যাবেন, আব্বাসি পিরিয়ডে যেগুলো রয়েছে হ্যাঁ পেয়ে যাবেন, আধুনিক যেগুলো আছে গুরুত্বপূর্ণ সেগুলো সেখানে রয়েছে। তো সেক্ষেত্রে কিছু কিছু বিহারের জন্য কাজে লাগবে, ঠিক আছে, পুরোটাই কাজে লাগবে এমনটা বলবো না, কিছু কিছু পোর্শন কাজে লাগবে। তো শুরু করা যাক। হ্যাঁ, তো সিলেবাস এটা হচ্ছে যেটা unit two Arts of Teaching other skills. তো এখানে যে মার্ক মার্কস ডিভিশন করা রয়েছে, টোটাল পঞ্চাশ মার্কের এক্সাম হবে, যেটা আর্টস অফ টিচিংয়ের মধ্যে থেকে তিরিশ আসবে, আর আদার স্কিলস থেকে মাত্র কুড়ি নাম্বার আসবে। হ্যাঁ, কুড়ি, ঠিক আছে। তো তিরিশ প্লাস কুড়ি is equal two পঞ্চাশ হয়ে যাচ্ছে। এবার আর্টস অফ টিচিংয়ের মধ্যে কি কি পড়বে, যারা বিশেষ করে ওই টিচিং অ্যাপটিটিউড নেটের জন্য পড়েছে, টিচিং অ্যাপটিটিউড, হ্যাঁ টিচিং এ পি হ্যাঁ টি আই টিউড, যে টিচিং অ্যাপটিটিউড পড়েছে তাদের জন্য এই পোর্শনটা অত্যন্ত সহজ হয়ে যাবে, বিশেষ করে আর্টস অফ টিচিং যেটা রয়েছে। তো আর্টস অফ টিচিংয়ের মধ্যে যে টিচিং অ্যান্ড লার্নিং, টিচিং অ্যান্ড লার্নিং রয়েছে, তো টিচিং কী জিনিস, টিচিংয়ের সংজ্ঞা কী, টিচিংয়ের যে কনসেপ্টটা কে কে দিয়েছে, ঠিক আছে, এই যে লার্নিং, টিচিং লার্নিং, এই যে কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, কে কোনটা দিয়েছে, টিচিংয়ের যে অর্থ কি, মিনিং মিনিং কি, প্রসেস কি, ক্যারেক্টারিস্টিক্স ক্যারেক্টারিস্টিক্স কি, টিচিংয়ের যে লেভেল কি সেগুলো, যেমন কগনিটিভ লেভেল, তারপর আন্ডারস্ট্যান্ডিং লেভেল, রিফ্লেকটিভ লেভেল, এগুলো সব এর মধ্যে চলে আসবে। তো মিনিং, প্রসেস, ক্যারেক্টারিস্টিক্স, মিনিং তার যে টিচিংয়ের অর্থটা কি, হ্যাঁ, কার মতে টিচিংয়ের সংজ্ঞা কি, তো এগুলো একটু পড়ে নিতে হবে। কারো কাছে যদি এই যে পেপার ওয়ান, বিশেষ করে নেটের যে সিলেবাসে পেপার ওয়ান রয়েছে সেখানে টিচিং অ্যাপটিটিউড রয়েছে, সেই ম্যাটেরিয়াল যদি আপনাদের কাছে থাকে তো সেখান থেকে এইগুলো পড়ে নিতে পারবেন। অথবা কারো কাছে যদি কে ভি এস মাদানের যে একটা বই রয়েছে, হ্যাঁ মাদান এ বই রয়েছে, তো সেই বইয়েও কিন্তু এই টিচিং অ্যাপটিটিউড এগুলো তুলে ধরা হয়েছে। লেটেস্ট এডিশন যদি নেন সেটাতে ভালো হবে। হ্যাঁ, তো টিচিং অ্যাপটিটিউড এটা মানে সেখান থেকে পেয়ে যাবেন সবগুলো। তবে সে পুরো বইটাই হচ্ছে ইংরেজিতে, যাদের ইংরেজি ভালো তারা তাদের বুঝতে সুবিধা হবে, আর যাদের ভালো না তারা তাদের সমস্যা হবে। আপনারা এক কাজ করতে পারেন, এই যে teaching aptitude, arts of teaching, এগুলোর জন্য যে সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, আমি আগে সিলেবাস আলোচনা করে দিচ্ছি যে এখানে টিচিং, লার্নিং, মিনিং, প্রসেস, তার যে প্রসেস, টিচিংয়ের যে প্রসেস কি, তারপর ক্যারেক্টারিস্টিক্স, টিচিংয়ের বৈশিষ্ট্যগুলো কী কী সেগুলো পড়তে হবে। আর এছাড়াও টিচিং অবজেক্টিভস, টিচিংয়ের কী কী লক্ষ্য রয়েছে। টিচিংয়ের একটা লক্ষ্য রয়েছে একজন মানুষকে মানে সামাজিকভাবে তাকে তার যে কগনিটিভ আন্ডারস্ট্যান্ডিং সব দিক থেকে তাকে পরিপূর্ণভাবে গড়ে তোলা, এবং যাতে সেই মানুষটা পরবর্তী জীবনে বা সমাজের জন্য কাজে আসে এবং নিজের জীবনটা যেন মিনিংফুল হয়, এগুলো এক একটা অবজেক্টিভের মধ্যে পড়ছে। লার্নিং, তারপর নিজের যে বিহেভিয়ারকে মানে আচরণকে পরিবর্তন করা, এটাও টিচিংয়ের একটা অবজেক্টিভ, ঠিক আছে। তো এই যতগুলো অবজেক্টিভস রয়েছে সেগুলো পড়তে হবে। অ্যান্ড আর কি করতে হবে, অ্যান্ড ইনস্ট্রাকশনাল অবজেক্টিভস, এবং ইনস্ট্রাকশনাল অবজেক্টিভস পড়তে হবে। তারপর মিনিং, টাইপস, টিচিংয়ের যে টাইপসগুলো পড়তে হবে। ব্লুমস টেক্সট্রনমি, তো ব্লুম টেক্সট্রনমি এটা হচ্ছে একটা মানে অনেকেই টিচিংয়ের যে কনসেপ্ট দিয়েছে, টিচিংয়ের যে ধরন কি, তো ব্লুমস টেক্সট্রনমির একটা কি রয়েছে, মেথড রয়েছে, সেই মেথড ভালো করে পড়তে হবে। আরও এরকমই আরও কিছু কিছু রয়েছে, সেগুলো পড়ে নেওয়া দরকার, যেমন রজার বেবে রয়েছে, এছাড়া ওদিকে রয়েছে স্কিনার বলে অনেকে অনেকে রয়েছে, তো সেগুলো পড়ে নিতে হবে। টিচিং মেথডস রয়েছে, যেমন টাইপস অ্যান্ড it's characteristics, হ্যাঁ তার যে ক্যারেক্টারিস্টিক্স এবং types, merit and demerit in methods এগুলো। তারপর lesson plan, types and format and various model, types and format and various model, ঠিক আছে। তারপর Micro teaching and instruction analysis, এগুলো পড়ে নিতে হবে। এবার ব্যাপার হচ্ছে আপনারা এই যে এগুলো কোথা থেকে পড়বেন, আমি কয়েকটা রেকমেন্ড করব, যদি পারেন তো সেগুলো করতে পারেন। যেমন ইউটিউবে অনেকগুলো ভিডিওস অ্যাভেলেবেল পাবেন, তারা হচ্ছে ভালো একজন টিচার, হুম, নামকরা এবং ফেমাস, পুরো নেটের জন্য তাদেরকে তারা পরিচিত এবং নাম্বার একে আছে, হ্যাঁ, নাম্বার একে হচ্ছে তালবীর সিং বলে, আশা করছি অনেকে চিনেন তাকে, Talbir Singh, S I N G Singh. হ্যাঁ, তো যদি লিখেন যে teaching aptitude by Talbir Singh, তাহলে তালবীর সিংয়ের এখানে এই অনেকগুলো এর ভিডিও পেয়ে যাবেন, যেখানে এই টিচিং অ্যাপটিটিউডের ব্যাপারে হ্যাঁ মানে ধারণা দেওয়া হয়েছে, টিচিং লার্নিং, তারপর মিনিং, প্রসেস। তবে হ্যাঁ, মাথায় রাখবেন যেগুলো আপনাদের সিলেবাসের মধ্যে রয়েছে এই সিলেবাসগুলো মিলিয়ে মিলিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে তালবীর সিংয়ের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, অনেকে হয়তো জানেন না, জাস্ট ইউটিউবে সার্চ দেবেন যে Talbir Singh, videos of Talbir Singh teaching aptitude, তাহলে পেয়ে যাবেন। কারণ এই তালবীর সিং হচ্ছে নাম্বার একে রয়েছে, বিশেষ করে যারা নেট সেটের এক্সাম দিচ্ছে তারা তাকে কিন্তু ফলো করে, এমনকি আমরা ফলো করি, আমরাও নেট এক্সাম দিলাম তাদের তাদেরকে আমরাও ফলো করি, ঠিক আছে। তো ওগুলো হচ্ছে খুবই মিনিংফুল এবং তাদের ভিডিওসগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো দেখার মাধ্যমে এই যে কনসেপ্টগুলো আপনারা ক্লিয়ার করতে পারেন। এছাড়াও আরও অনেক ইউটিউব ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন, যেখান থেকে ক্লিয়ার হবে কনসেপ্ট। আর যদি কোনো ম্যাটেরিয়ালস পান, ঠিক আছে, তাহলে সেগুলো পড়তে পারেন, কোনো সহযোগিতা বা অ্যাসিস্ট্যান্ট যদি পান তাদের কাছে বুঝিয়ে নিতে পারেন, সেটা আরও খুবই ভালো হবে। হ্যাঁ, তো ইউটিউবে সেই তালবীর সিংয়ের ভিডিও দেখলে আশা করছি এগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনারা নিজেরাই নোটস তৈরি করতে পারেন, ঠিক আছে, আর নিজেরাও গুগল ঘেটে এদিক ওদিক করেও নিজেরাও করতে পারেন সেলফ স্টাডির মাধ্যমে। যাদের একদমই হচ্ছে না তারা অন্য পন্থায় বা অন্য পথ অবলম্বন করতে পারেন, কোনো প্রবলেম নেই। তারপর এখানে দিয়েছে যে effective ecosystem, effective ecosystem of classroom, classroom যে কীভাবে ইফেক্টিভ হবে, কিভাবে ছাত্র এবং মানে শিক্ষকের মধ্যে তাদের যে ইন্টারাকশন খুব ভালোভাবে হবে, সম্পর্কটা খুব ভালোভাবে হবে, সেই যে ইকোসিস্টেম যে ইফেক্টিভসগুলো সেগুলো আপনাদেরকে পড়তে হবে। তারপর text book and library, text book and library, লাইব্রেরির কী গুরুত্ব রয়েছে, টেক্সট বুকের কী গুরুত্ব রয়েছে, টেক্সট বুকের অবজেক্টিভস কী, লাইব্রেরির অবজেক্টিভস কী, এগুলো পড়তে হবে। কোয়ালিটিস অফ টিচার, একজন শিক্ষকের যে গুণগত মান কি হবে, একজন শিক্ষক তার যে চরিত্র কেমন হতে হবে, একজন টিচারকে যে সাবজেক্টের টিচার হবে তাকে সে সাবজেক্টের এক্সপার্ট হতে হবে, যে সাবজেক্টের শিক্ষক হবেন তিনাকে তার যে আচরণ বা শিক্ষা দেওয়ার যে পদ্ধতি সেটা খুব ভালোভাবে উপস্থাপন করতে হবে। এবং ছাত্র এবং টিচারের মধ্যে যে ইন্টারাকশান, একটা একটা টিচিং অ্যাপটিটিউডে একটা মেথড রয়েছে, সেটা হচ্ছে মেথোডোলজি অফ মানে কনভারসেশন মেথোডোলজি, হেওয়ার যেটা বলছে আরবিতে, আরবিতে হচ্ছে তারিকাতুল হেওয়ার। হেওয়ার মানে হেওয়ার মানে হচ্ছে শিক্ষক এবং ছাত্র দুজনের মধ্যে যে একটা কনভারসেশন হবে, কনভারসেশন হবে বিভিন্ন বিষয়ে, শিক্ষক বলবেন, ছাত্রদের মতামত শিক্ষক নেবেন, হ্যাঁ ছাত্ররা শিক্ষকের মতামত নেবেন, উভয় উভয়ের যে মতামত নেবেন বিভিন্ন দিকে। এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা মেথড, যে এটা হচ্ছে একটা মিনিংফুল একটা ক্লাস রুম করার জন্য। এবং টিচারের মধ্যে এই এই যদি কোয়ালিটিসগুলো থাকে তাহলে একটা ক্লাসরুম সেটা ইফেক্টিভ হবে। তাহলে কোয়ালিটিস অফ টিচার পড়তে হবে, টিচারের কী কী গুণ থাকা দরকার। আর যারা বিএড করেছেন অলরেডি আপনারা জানেন যে টিচারের গুণগত মান কী থাকা দরকার, সেগুলো আশা করছি আপনারা পড়ে নিয়েছেন অলরেডি, সেগুলো অনেকটা আপনাদের কাজে দেবে। যে evaluation and assessment for learning, evaluation and assessment for learning, শিক্ষা অর্জনের জন্য যে তার অ্যাসেসমেন্ট ইভ্যালুয়েশনের দরকার। ইভ্যালুয়েশনের কতগুলো ভাগ রয়েছে, হ্যাঁ ইভ্যালুয়েশন আর অ্যাসেসমেন্টের মধ্যে পার্থক্য কি, এই দুটো কিন্তু জেনে নিতে হবে। ইভ্যালুয়েশন যেটা হয় সেটা একদম এন্ড অফ the কোনো কোর্সের শেষে ইভ্যালুয়েশন হয়, কোনো সেমিস্টারের শেষে ইভ্যালুয়েশন হয়। আর অ্যাসেসমেন্ট সেটা ক্লাসের মধ্যে একটা টিচার কি দিল, ওয়ার্ক দিল, সেই কাজটা আমরা করলাম, সেটা কোথাও ভুল করলাম, সেটা আমরা অ্যাসেসমেন্ট করতে পারি, ঠিক আছে। তো অ্যাসেসমেন্ট করা, অ্যাসেসমেন্ট করা মানে শিক্ষার মাধ্যমে ভুলগুলো শুধরিয়ে নিয়ে আবার শিক্ষা অর্জন করা। আর ইভ্যালুয়েশনের মধ্যে সেখানে আর শিক্ষার ব্যাপারটা থাকছে না, বরং সেখানে আউটকাম, রেজাল্টটা আসছে, যেমন রেজাল্ট একটা ইভ্যালুয়েশন। তো ইভ্যালুয়েশনের অনেকগুলো ভাগ রয়েছে, যেমন প্লেসমেন্ট রয়েছে, ফরমেটিভ, ফর্মেটিভ এই ধরনের আছে, তারপর ওদিকে আরও রয়েছে যে সাবমেটিভ ইভ্যালুয়েশন রয়েছে, এরকম ধরনের আরও হ্যাঁ ডায়াগনস্টিক ইভ্যালুয়েশন রয়েছে। এই যে ইভ্যালুয়েশনের যে প্রকারগুলো, সেই প্রকারগুলো কিন্তু আপনাদেরকে পড়ে নিতে হবে। আর ইভ্যালুয়েশন অ্যাসেসমেন্টের ব্যাপারেও ইউটিউবে তালবি সিংয়ের ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখতে পারেন, ঠিক আছে। তারপর কারিকুলাম, যে কারিকুলাম কী হওয়া দরকার, কারিকুলাম কী জিনিস, কারিকুলামের গুরুত্ব কতটা, এগুলো নিয়ে পড়তে হবে। Factors affecting teaching and learning, factors মানে এমন কিছু ফ্যাক্টরস যেগুলো টিচিংকে মানে শিক্ষার যে ব্যাপারটা সেটাকে অ্যাফেক্ট করে, মানে সেটাকে আরও বেশি ভালো করতে পারে, সেটা অ্যাফেক্টও করতে পারে মানে নেগেটিভলি। তো সেই ফ্যাক্টরসগুলো পড়তে হবে। এবং লার্নিং, লার্নিং এবং টিচিংয়ের যে ফ্যাক্টরসগুলো ভালোভাবে পড়তে হবে। আর পড়লে পরে আশা করছি এগুলো সহজ হয়ে যাবে। ফ্যাক্টরস অ্যাফেক্টিং অফ টিচিং, এগুলোর অনেক ভিডিওস রয়েছে, জাস্ট আপনারা সিলেবাস ওয়াইজ ভিডিওগুলো দেখতে থাকবেন, কনসেপ্ট ক্লিয়ার করতে থাকবেন, ছোটো করে নোট তৈরি করবেন, দেখবেন ওর মধ্যে থেকে প্রশ্ন পেয়ে যাবেন আশা করছি। M teaching aids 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 and hands on learning. Teaching aids মানে হচ্ছে যন্ত্র, টিচিং এইডস যেমন এখন কি হয়েছে I C T, information and communication technology, টিচিংয়ের ক্ষেত্রে এখন বিভিন্ন টেকনোলজিসের ব্যবহার হচ্ছে এখন, যেমন প্রজেক্টর, তাই না? প্রজেক্টর, প্রজেক্ট প্রজেক্টরের ইউজ হচ্ছে এখন এখন শিক্ষা দেওয়ার ক্ষেত্রে। তারপর ডিজিটাল ডিজিটাল ব্ল্যাকবোর্ড, হ্যাঁ ডিজিটাল বোর্ডের ইউজ হচ্ছে, সেটা ব্ল্যাকও করা যায়, বিভিন্ন কালার করা যায়, ডিজিটাল বোর্ড হয়ে যাচ্ছে। তারপর আমি যে অ্যাপের মাধ্যমে ই করছি, আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, এটাও একটা ডিজিটাল একটা ইয়ে অ্যাপ্লিকেশান বলা যায়, ঠিক আছে। মানে ডিজিটালি ডিজিটালি আমি কি করছি আপনাদেরকে যে আইসিটি এইডস, এই যে টুলস ইউজ করে আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, এই এইডসগুলো পড়তে হবে। কম্পিউটারের মধ্যে চলে আসছে, টিচিং এর এইডসের মধ্যে ব্ল্যাকবোর্ড চলে আসছে, মানে ডিজিটাল বোর্ড চলে আসছে, ওদিকে প্রজেক্টর চলে আসবে। এছাড়াও আরও অনেক যেমন ডিজিটাল যে অ্যাপ্লিকেশান অ্যাপ রয়েছে, সেই অ্যাপগুলো এর মধ্যে চলে আসবে। হ্যাঁ, অ্যান্ড হ্যান্ডস অন লার্নিং অথবা হ্যান্ডস অন লার্নিং যে ফিজিক্যালি যে লার্নিং হয়, হ্যাঁ সেগুলো এগুলো শিখতে হবে। এটা গেলো আর্টস অফ টিচিংয়ের মধ্যে, যেখান থেকে Arts Of Teaching হুম টিচিং, তো এখান থেকে কত মার্ক রয়েছে, তিরিশ মার্ক রয়েছে। তাহলে আমি যেটা বললাম যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে ভিডিও দিয়ে দেখতে পারেন ইউটিউব থেকে তালবীর সিংয়ের, হ্যাঁ তালবীর সিংয়ের, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখতে পারেন, সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন, সিলেবাস ওয়াইজ আপনারা বুঝতেও পারবেন, ঠিক আছে। তারপর কি করতে পারেন, তালবীর সিংয়ের ভিডিওস দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা গেল আর্টস অফ টিচিংয়ের ক্ষেত্রে, অথবা বইও পড়তে পারেন, অথবা গুগলের সাহায্য নিতে পারেন। হ্যাঁ, আর্টস অফ টিচিংয়ের ক্ষেত্রে, এটা আর্টস অফ টিচিংয়ের ক্ষেত্রে গেল। এবার বাকি যে পার্ট বি যেটা রয়েছে আদার স্কিল, সেখান থেকে কুড়ি আসবে। কুড়ি যদি আমরা ভাগ করি তাহলে পাঁচ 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 করে আসছে, তাই না? এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ ধরে নিতে পারি। তো কুড়ি নাম্বার আসবে প্রত্যেকটা এ থেকে পাঁচ। জেনারেল নলেজ, জেনারেল নলেজ আপনার থাকা অত্যন্ত জরুরি, বিশেষ করে যে দেশের ব্যাপারে, কান্ট্রিজ ব্যাপারে, ভারতবর্ষে কয়টা কি রয়েছে, স্টেট রয়েছে, ঠিক আছে, স্টেটস রয়েছে। ভারতবর্ষের যে সংবিধানের ব্যাপারে আর্টিকেল, যে মৌলিক ফান্ডামেন্টাল যে যে রাইটস রয়েছে হিউম্যান বিং মানুষের, তো সেগুলো কত নম্বর আর্টিকেল থেকে কত নম্বর আর্টিকেল, এগুলো সব জেনারেল নলেজের মধ্যে পড়ে যাবে। তারপর রিসেন্টলি যে লাক্ষাদ্বীপ নিয়ে, লাক্ষাদ্বীপ এবং যে মালদ্বীপস নিয়ে যে একটা কন্ট্রোভার্সি চলছে, হ্যাঁ চলছিল, এখনও চলছে, তো এই লাক্ষাদ্বীপ, তারপর মালদ্বীপস, এগুলো নিয়ে একটু ভালোভাবে দেখে নেওয়া দরকার, বিশেষ করে এগুলো জেনারেল নলেজের আন্ডারে পড়ে যাবে। হ্যাঁ, এছাড়াও যে ভোপাল গ্যাস, ভোপাল যে গ্যাস ট্র্যাজেডি হয়েছিল উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে, ঠিক আছে, চুরাশি খ্রিস্টাব্দে সম্ভবত নভেম্বর মাসে, এই যে এগুলো জেনারেল নলেজের মধ্যে পড়ে যাবে। ভোপাল গ্যাস যে ট্র্যাজেডি হয়েছিল, অত্যন্ত ভয়ানক একটা ট্র্যাজেডি, যেটার ফলে মানুষ, অনেক মানুষ মারা গিয়েছিল সেই গ্যাস, মানে গ্যাস লিক হওয়ার ফলে, ঠিক আছে। এছাড়াও যে আপনারা দেখতে পারেন জেনারেল নলেজের মধ্যে যে কোন দিনে কি পালিত হয়, যেমন ফিফথ সেপ্টেম্বর টিচার্স দিবস, ঠিক আছে। তারপর ফিফথ জুনে কি হয়, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে হয়। এই যে ডেজগুলো যেগুলো আছে, যতগুলো ডেজ, টোয়েন্টি সিক্স হচ্ছে জানুয়ারি যে রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস, বা পনেরোই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস, এছাড়াও যে আরও অনেক রয়েছে, হ্যাঁ যে ডেজগুলো রয়েছে সেই ডেজগুলো জেনারেল নলেজের আন্ডারে চলে আসবে, জেনারেল নলেজের আন্ডারে চলে আসবে। তারপর ফেব্রুয়ারি মাসের যে লিপ ইয়ারের যে ব্যাপারটা রয়েছে, হ্যাঁ লিপ ইয়ার, লিপ ইয়ার আর লিপ ইয়ার, লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাসের যে তারিখ কত হয়, যেমন লিপ ইয়ার যদি বর্ষ হয়, লিপ ইয়ার মানে চার বছর পর পর ফেব্রুয়ারি মাসের, আমরা জানি সাধারণত ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে কমপ্লিট হয়, কিন্তু চার বছর পর সেটা একদিন বেড়ে যায়, প্লাস ওয়ান হয়ে যায়, দিয়ে উনত্রিশ উনত্রিশ দিনে পুরো এক মাস কমপ্লিট হয়। যেমন দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ এটা মানে দু হাজার চব্বিশ এটা কুড়ি বছর, মানে দু হাজার কুড়িতে হয়েছিল উনত্রিশ, এবার চার বছর পর দু হাজার চব্বিশ হয়ে গেছে। তো দু হাজার চব্বিশ এখন যদি আপনারা ক্যালেন্ডার লক্ষ্য করেন তাহলে ফেব্রুয়ারি মাসের লক্ষ্য দেখবেন যে উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস এটা হবে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হবে। আর লিপ ইয়ার বের করার নিয়ম আপনারা হয়তো জানেন, হ্যাঁ সেটাকে চার দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে, যেমন চব্বিশ চার দিয়ে যদি ভাগ করি তো সেটা বেরিয়ে যাবে। আরও অনেক নিয়ম রয়েছে, জাস্ট চার বছর অন্তর অন্তর এই চেঞ্জ চেঞ্জটা হয়। তো লিপ ইয়ার এগুলো কিন্তু জেনারেল নলেজের আন্ডারে চলে আসছে। এছাড়াও যে জেনারেল নলেজের মধ্যে যে ওয়ার হচ্ছে এখন ইসরায়েল প্যালেস্টাইন, এগুলো জেনারেল নলেজের মধ্যে চলে আসবে, ঠিক আছে। রাশিয়া, তারপর ওয়ার্ল্ড ওয়ার রয়েছে, ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, ঠিক আছে, যেটা উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে হয়েছিল। ওয়ার্ল্ড ওয়ার টু যেটা রয়েছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। তো এই যে ওয়ার্ল্ড ওয়ারগুলোর ব্যাপারে আপনাদেরকে জানতে হবে, world war one, world war two, world war হ্যাঁ ওয়ান টু এগুলো জানতে হবে। তারপর ওই যে হিরোশিমা আর হিরোশিমা নাগাসাকিতে যে ফ্যাটম্যান এবং লিটিল বয় যে পরমাণু বোমা গিরানো হয়েছিল, ইয়ে হয়েছিল, ঠিক আছে, সেটা কোন মাসে ছিল, সেটা আগস্টে ছিল, কত সালে সেটা হয়েছিল, হ্যাঁ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, হ্যাঁ কত সে তারিখটা কয় ছিল, একটা সিক্স আগস্ট আর নয় আগস্ট ছিল, ঠিক আছে। তো এগুলো কিন্তু সব জেনারেল নলেজের আন্ডারে পড়ে যাবে। এছাড়াও ভারতবর্ষে এসে বিশেষ করে যে কতগুলো সেন্ট্রাল ইউনিভার্সিটিজ রয়েছে সেগুলো একটু এগুলো দেখে রাখা দরকার। এছাড়াও যে আমাদের প্রাইম মিনিস্টার কে রয়েছে, মানে সবাই তো এগুলো জানে, প্রেসিডেন্ট কে রয়েছে, বিহারের যে প্রেসিডেন্ট কে, হ্যাঁ তার যে বিহারের ব্যাপারে একটু জেনে নেওয়া দরকার। বিহারের বিশেষ করে বিভিন্ন টপিকস যেগুলো জেনারেল নলেজের আন্ডারে পড়ছে সেগুলো জানা দরকার, কারণ এটা বিহার স্টেটের এক্সাম আপনারা দেবেন, তাই বিহার সম্পর্কে অবশ্যই জানতে হবে। বিহারের যে হিস্টোরিক্যাল একটু ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, যেগুলো সব জেনারেল নলেজের আন্ডারে পড়ছে সেগুলো দেখে নিতে হবে। বিহারের যে এডুকেশন সিস্টেম, হ্যাঁ তার ব্যাপারে একটু দেখে নেওয়া দরকার, এগুলো জেনারেল নলেজের আন্ডারে চলে আসবে। এছাড়াও আরও যে কারেন্ট অ্যাফেয়ার্স, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনারা ফলো করতে থাকেন, রিসেন্ট রিসেন্ট নিউজ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তো সেইগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও এইসব ব্যাপারগুলো জেনারেল নলেজের আন্ডারে চলে আসছে, সবগুলো জেনারেল নলেজের আন্ডারে চলে আসবে, ঠিক আছে।
তারপর এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা আশা করি ওই এনভায়রনমেন্টাল সায়েন্স মানে এটা ওই একে বোঝাচ্ছে, মানে পরিবেশ বিজ্ঞান যেটা বলছে, হ্যাঁ পরিবেশ বিজ্ঞান। তো পরিবেশ বিজ্ঞান সম্পর্কে আমরা জানতে হবে যে ওয়াটার পলিউশন, ঠিক আছে, তারপর এয়ার পলিউশন, এছাড়াও যে যেটা মাটি, মাটি যে পলিউশন হবে, হ্যাঁ মাটির মাটি পলিউশন, ঠিক আছে, মানে মাটি যে দূষণ, তো এগুলো কিন্তু এই পলিউশন সম্পর্কে পড়তে হবে। তারপর এনভায়রনমেন্টাল সায়েন্স যেমন আরও অনেকগুলো রয়েছে, ইকোসিস্টেমের ব্যাপারে জানতে হবে, ইকোসিস্টেম। তারপর ওদিকে যে আসমানকে, আকাশ, আকাশকে কয়েকটা ভাগে ভাগ করা হয়, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এই যে ভাগগুলো দেখে নিতে হবে, এগুলো সব এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যে পড়ে যাচ্ছে। তারপর সবথেকে বড় ব্যাপার আরও যে দূষণগুলো হচ্ছে, এগুলো অত্যন্ত জরুরি, অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যে, ঠিক আছে। আর কি কারণে কোন রোগ হচ্ছে, হ্যাঁ জলের ফলে কি ম্যালেরিয়া রোগ হয়ে থাকে, হ্যাঁ জলের ফলে জল নোংরা হলে, হ্যাঁ তারপর ম্যালেরিয়া রোগের বাহক কে, তার যে কি এ রয়েছে, তারপর আরও যে বিভিন্ন রোগগুলো হয় মানুষকে, হ্যাঁ সেই রোগগুলোর যে উৎস এবং কী কারণে হয়, তার বাহককে, এগুলো কিন্তু সব এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যে পড়ে যাবে। আর এছাড়াও যেমন এনভায়রনমেন্টাল সায়েন্স, হ্যাঁ এছাড়াও আরও অনেক কিছু পড়ে যাবে এনভায়রনমেন্টাল সায়েন্সের মধ্যে, পরিবেশ বিজ্ঞান সম্পর্কে, আমাদের আশেপাশে যে দূষণ সেগুলোকে কীভাবে কন্ট্রোলে রাখা যায়, এগুলো সব এর মধ্যে পড়ে যাবে। তো এটা এই রিলেটেড মানে পড়তে হবে। আর ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউড, ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউড এখানে কোনো কিছু উল্লেখ করে দেয়নি, তার মানে আপনাদেরকে কী করতে হবে, ফ্র্যাকশন, ফ্র্যাকশন পড়তে হবে। ফ্র্যাকশন মানে হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশের যে গুণ মানে ম্যাথ, ম্যাথ আপনাদেরকে শিখতে হবে। এছাড়াও যে প্রফিট অ্যান্ড লস, যেটা সবাই ক্লাস টেনে করেছে, অ্যান্ড লস, ঠিক আছে, লস। তো প্রফিট অ্যান্ড লস এটা বাংলা অর্থ হচ্ছে লাভ অ্যান্ড ক্ষতি, হ্যাঁ লাভ ক্ষতি। তো লাভ ক্ষতি এগুলো ক্লাস টেনে সকলেই করেছেন, তাই না, লাভ ক্ষতি। তো এই অঙ্কগুলো আপনাদেরকে জানতে হবে, সব ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউডের মধ্যে চলে আস চলে আসবে। তারপর ওদিকে লেটার সিরিজ, হ্যাঁ লেটার সিরিজ, নাম্বার সিরিজ। তো নাম্বার সিরিজ, লেটার সিরিজ যারা নেট এক্সাম দিয়েছে তারা বুঝতে পারবে যে যেমন দিয়ে দেওয়া হলো যে এরকম দেওয়া হলো যে স্কুল সমান সমান যদি পঁয়তাল্লিশ হয়, আর যদি ইউনিভার্সিটি সমান সমান যদি সত্তর হয়, তাহলে কলেজ সমান সমান কত, ঠিক আছে। তো এটা এটা হচ্ছে লেটার মানে এটা এর মধ্যে কোডিং ডিকোডিং এর মধ্যে পড়ে যাবে কোড। তো স্কুল এই এস এর একটা সংখ্যা থাকবে, ঠিক আছে, সি এর একটা সংখ্যা থাকবে, এইচ এর সংখ্যা থাকবে। যেমন এর সংখ্যা হচ্ছে এক, বি এর সংখ্যা দুই, পরস্পর। তো এইভাবে পঁয়তাল্লিশ যোগ করে হতে পারে, গুণ করেও হতে পারে, সেটা আমরা ক্যালকুলেশন করে বের করতে হবে। যে এটা যেমনভাবে ক্যালকুলেশন করে বের হবে, এটাও সেরকম ক্যালকুলেশন করে বের হবে, আর এটা এই পদ্ধতিতে বের করতে হবে, তাহলে উত্তর বেরিয়ে যাবে। এটা কোড ডিকোড এর মধ্যে পড়ে যাবে। এই এক্সা এই প্রশ্নগুলো আসতে পারে ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউডে, এগুলোই বেশি এরকম ধরনের আসে। আর নাম্বার সিরিজ, নাম্বার দিয়ে দিল, চার দিয়ে দিল, সাত দিয়ে দিল, তো এরকম দিয়ে দিল। আমি একটা লিখছি যে তিন দিয়ে দিল, পাঁচ দিয়ে দিল, সাত দিয়ে দিল, এগারো দিয়ে দিল, হুম, তারপর এখানে কোশ্চেন মার্ক দিল, তারপর দিল সতেরো দিয়ে দিল। তো এই কোশ্চেন মার্কটা কত হবে, এটা লেটার সিরিজের মধ্যে পড়ে যাচ্ছে। তো কমন জিনিস এখানে যেমন তিন প্রাইম প্রাইম সংখ্যা মানে প্রাইম নাম্বার, পাঁচও প্রাইম নাম্বার, সাতও প্রাইম নাম্বার, এগারো প্রাইম নাম্বার, তার মানে কি এগারোর পরে যেটা হবে সেটা প্রাইম নাম্বার, মানে তেরো হবে। আর কারণ এই দেখে বুঝতে পারেন, কারণ সবগুলো প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা ওকে বলে যে সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে অথবা এক দিয়ে ভাগ যাবে, ঠিক আছে, তো তাকে মৌলিক সংখ্যা বলা হয়। তিনকে যেমন তিন দিয়ে ভাগ যাবে আর এক দিয়ে যাবে, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ যাবে, এক দিয়ে যাবে, হ্যাঁ, পাঁচকে অন্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ যাবে না, তাই এটা মৌলিক সংখ্যা। তো সবগুলো এখানে মৌলিক সংখ্যা, তিন, পাঁচ, সাত, এগারো, তারপরে কি হবে তেরোই হবে, হ্যাঁ, যেহেতু সবগুলো প্রাইম সংখ্যা রয়েছে, তারপরে এটা সতেরো হয়েছে। তো এগুলো লেটার সিরিজের আন্ডারে পড়ে যাবে, সব ম্যাথামেটিক্যাল ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউডের মধ্যে পড়ে যাবে। এছাড়া আপনাদেরকে যে এজের অঙ্কগুলো পড়তে দেখতে হবে, কারণ এজের অঙ্ক থেকে এসে যে দেখলাম যেগুলো রেশিও বলছে, হ্যাঁ রেশিও, রেশিও মানে অনুপাত। যেমন রেশিও হিসেবে দিয়ে দিল যে পিতার বয়স, পিতার বয়স দিয়ে দিল যে এত, আর ছেলের বয়স রেশিও হচ্ছে থ্রি, পাঁচ বছর পর এদের রেশিও নয় is to ten হয়ে গেল, হ্যাঁ, বা নয় is to seven হয়ে গেল, নয় is to seven হয়ে গেল। তাহলে বর্তমান সময়ে এদের বয়স কত? এইভাবে যে অঙ্কগুলো রেশিওগুলো থাকে, তো এগুলো এর মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউড কেউ যদি ভালোভাবে পড়ে না, তার কাছে সহজ হয়ে যাবে। আর এখান থেকে স্কোরিং করা পাঁচ নম্বর আশা করছি থাকবে যদি ভাগ করি, তো এইভাবেই পাঁচ নাম্বার পাওয়া যাবে, কাটা কাটা নাম্বার পাওয়া যাবে। এখান থেকে নাম্বার তোলা সহজও বটে যদি একটু কেউ প্র্যাকটিস ভালোভাবে করে, মানে প্রফিট অ্যান্ড লস, তারপর ওদিকে হ্যাঁ ইন্টারেস্টের ব্যাপারগুলো রয়েছে, ইন্টারেস্ট মানে সুদ, চক্রবৃদ্ধি সুদ, অনেকে এই অঙ্কগুলো করেছেন, তো এগুলো সব ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউডের মধ্যে পড়ে যাবে। আর লজিক্যাল রিজনিং, লজিক্যাল রিজনিং এটা একটা লজিক্যাল রিজনিং মানে যেটা আরবিতে ইলমুল মান্তিক, ঠিক আছে, ইলমুল মান্তিক অনেকে হয়তো পড়েছেন, সেই লজিক এখানে আপনাদেরকেও পড়তে হবে। নেটে সিলেবাসে লজিক্যাল রিজনিং রয়েছে, হুম, যারা লজিক্যাল রিজনিং পড়েছে তারা বুঝতে পারবেন। তো লজিক্যাল রিজনিং এখানে ওয়েস্টার্ন লজিক রয়েছে, আর্গুমেন্ট, আর্গুমেন্ট পেশ করার মাধ্যমে, ঠিক আছে। তো আর্গুমেন্ট যেমন প্রিমাইস ওয়ান হয়, প্রিমাইস টু হয়, ঠিক আছে, তারপর একটা কনক্লুশন আসে। তো প্রিমাইস ওয়ান টু মিলে একটা কনক্লুশন আসে। তো এগুলো সব এই লজিক্যাল রিজনিংয়ের উপর পড়ে যাবে। এটা ওয়েস্টার্ন লজিক বলছে, আর ইন্ডিয়ান লজিকও রয়েছে। যেমন আমি একটা যদি উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, যেমন একটা কোনো কাজ, হ্যাঁ, যে কি করছেন যে যদি একটা উদাহরণ দিই, যে আপনার কেউ যেতে চাইলেন কোনো একটা জায়গা, হুম, আপনার বাড়ির কাছে, তো আপনার মা বাধা দিল যে এখানে যেও না ছেলে, এখানে যেও না, কারণ এখানে খারাপ জায়গা, ভালো না। তো আপনি তখন কি বলছেন যে কেন যাবো না, সবাই তো যায়। হ্যাঁ, তো সবাই যে যায়, সবাই যে যায় ওটা বলে আপনি সার্টিফাই করতে, মানে আপনি প্রমাণ করতে চাইছেন যে জায়গাটা খারাপ না বা ভালো। তো এগুলো হচ্ছে ফ্যালাসির মধ্যে পড়ে যাচ্ছে, ইন্ডিয়ান ফ্যালাসি। তো এটা পোস্ট ওই অ্যাড পপুলেশন, মানে পপুলাম একটা এ রয়েছে, মানে ফ্যালাসি রয়েছে, এটার মধ্যে পড়ে যাবে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান লজিকের মধ্যে এগুলো পড়ে যাচ্ছে। তো এগুলো এই লজিক্যাল রিজনিংয়ের মধ্যে পড়ে যাবে। এটাও ইউটিউবে, এগুলোও কিন্তু, এগুলো সব ইউটিউবে পেয়ে যাবেন। তো ইউটিউব একটা বড় মাধ্যম, যেগুলোর মাধ্যমে আপনি এগুলোকে সমাধান করতে পারেন, অথবা কোনো টেক্সট বুক যদি প্র্যাকটিস করেন তো খুবই ভালো, সেটাও করতে পারেন। হ্যাঁ, তালবীর সিংয়ের যে বললাম এই দুটো এর জন্য আপনারা ফলো করতে পারেন তালবীর সিংকে। হ্যাঁ, তালবীর সিংয়ের ভিডিওসগুলো লজিক্যাল রিজনিং বলে, ম্যাথামেটিক্যাল অ্যাপটিটিউড, এনভায়রনমেন্টাল সায়েন্স মানে পিডিই, হ্যাঁ, সবগুলো এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো আমি এই কিছু কথা বলার জন্য আপনাদের এই এই ভিডিওটা, মানে কিছু বলার জন্য এই ভিডিওটা করলাম। আশা করছি অনেকেরই এই ভিডিওটা হেল্পফুল বা ফলপ্রসূ হবে, আর কারো সাহায্যে লাগলেই বা ফলপ্রসূ হলে কারো এই ভিডিওটা উপ এই ভিডিওটার মাধ্যমে কারো উপকার হলে আমাকে আমাকেও ভালো লাগবে, আর আপনারা আপনাদের যে রাস্তা, যে গোল, সেই গোলের দিকে মানে এগোতে পারবেন। তো thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।